আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা কারওয়ান বাজার থেকে সরাসরি আপনাদের সাথে রয়েছে আমি সাব্বির খান। আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা এবং বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য এবং বাজারে হঠাৎ করেই বাজার হাটে আজকে আবার বেড়ে গিয়েছে, মার্কেটে প্রভাব এখনও সেই পর্যন্ত এখনও পড়ছে না। প্রিয় দর্শক, আজকের বাজারে কত টাকায় দেশি পেঁয়াজ বেচা বিক্রি চলছে কেজি দরে সেটা জানিয়ে দেবো। আজকের বাজারে এই ঢাকা কারওয়ান বাজারে প্রতি কেজি দরে ফরিদপুর জেলার পেঁয়াজ মার্কেটে আজকে প্রতি কেজি বিক্রি চলছে আটষট্টি টাকা থেকে সত্তর টাকার ভিতরে। সর্বনিম্ন আজকে মার্কেটে কিন্তু সাতষট্টি আটষট্টি টাকা বিক্রি চলছে ফরিদপুরের পেঁয়াজ, উপরে সত্তর টাকা বিক্রি চলছে। প্রিয় দর্শক, ছোটো থেকে বড় সাইজের পেঁয়াজের বাজার মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ ছেষট্টি টাকা থেকে মার্কেটে আটষট্টি পর্যন্ত বেচা বিক্রি রয়েছে। এবং আজকের বাজারে যে পাবনার পেঁয়াজ রয়েছে মার্কেটে এবং রাজশাহীর পেঁয়াজ রয়েছে মার্কেটে সর্বোচ্চ বাহাত্তর, সর্বনিম্ন সাতষট্টি আটষট্টি টাকা কেজি দরে মার্কেটে পেঁয়াজ বেচা বিক্রি চলছে এবং পাইকারি দরে। প্রিয় দর্শক, আপনারা যে হারে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা দেখতেছেন এই ঢাকা কারওয়ান বাজার থেকে, প্রিয় দর্শক আপনারা এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন বর্তমান মার্কেটে আজকের বাজারে যে মূল্য তালিকা ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হাটে কিন্তু আজকে ছাব্বিশশো টাকা থেকে আঠাশশো টাকা পর্যন্ত কিন্তু আজকে পেঁয়াজের পার মন গিয়েছিল প্রিয় দর্শক বর্তমান মার্কেটে। এবং আজকের বাজারে এবং আজকে আজকের হাটের পেঁয়াজগুলো আগামীকাল সকালে আবার মার্কেটে আসবে। প্রিয় দর্শক, আমরা অপরদিকে আলু দেখতে পাচ্ছি। আলু আজকে বেচাবিক্রি চলছে সর্বনিম্ন আজকের চলতি বাজারে প্রতি কেজি বিক্রি চলছে দশ টাকা থেকে শুরু করে চোদ্দো টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে আলুর দরদাম রয়েছে। এবং যে হারে আলুর দাম যাচ্ছে এই যেন চরম ধস পড়ছে সেই আলুর সেই শুরুতেই কিংবা আলুর মৌসুমের শুরুতে প্রিয় দর্শক। এবং ব্যবসায়ীকে জানিয়েছেন সরকারি রেট থাকলেও কিন্তু সে রেটে বিক্রি হচ্ছে না এবং চাহিদা অনুযায়ী মার্কেটে চলছে আলু বিক্রি। কারওয়ান বাজার থেকে আজকের সর্বোচ্চ বাজার তালিকা আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি।